আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি দীর্ঘদিন হয়ে গেছে, প্রায় 16 থেকে 20 দিন যাবৎ আমি ভিডিও কোনো আপলোড দিতে পারছি না, যে কোনো কাজের ব্যস্ততার কারণে। যাই হোক, আজকে আমি উপস্থিত হয়েছি 4 কাঠা জায়গা নিয়ে, নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা মৌচাক স্ট্যান্ড থেকে আসতে পারবেন। বলতে হবে কুসুমকলি স্কুলের পিছনে অথবা মেম্বার বাড়ি বললে সবাই চিনবে। আশেপাশে অবস্থাটা হলো এরকম, বাড়িঘর আছে, ঘনবসতি এলাকা, বুকস গার্ডেন, আশেপাশে বড় বড় বিল্ডিং আছে। কুসুমকলি স্কুলের পিছনে জমিটি, এই যে এটি হলো রাস্তা, এই রাস্তার সাথেই জমি। জমির পরিমাণ হবে 4 কাঠা। এখানে আরেকটা অবস্থান আছে, সেটা হলো একটা বাড়িও বিক্রি হবে এই জমিনের সাথে। তো আমি দুইটাই একসাথে ইনশাল্লাহ দেখাবো, বাড়িটির হয়তো বা বাইরে দিয়ে দেখাবো। যাই হোক, তো আমাদের আপনারা যারা আমার ভিডিওটি দেখেন এবং দেখবেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আশেপাশে অবস্থাটা হলো এরকম। তা আমি জমিনের সামনে চলে আসছি। এই যে এটা হলো রাস্তা আর কি, ওই পাকা রাস্তা পর্যন্ত হয়েছে, বাকি এই রাস্তাটা কাঁচা। আর জমি হইলো এই যে এইটা, এটা হলো 4 কাঠা জমি, সম্পূর্ণ বাউন্ডারি করা জমিটি। জমিটি সম্পূর্ণ বাউন্ডারি করা আছে, ভরাট করা আছে। এটা হলো জমি। আর এই যে এইটা হলো রাস্তা, ওইটা হলো কাঁচা রাস্তা, ওইটা পাকা রাস্তা, এটা হলো কাঁচা রাস্তা। আর এই যে যেটা দেখছেন সাথে, এইটা হলো একটু বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, 2 কাঠার উপরে, ওইটাও বিক্রি হবে। তো যাই হোক, এই যে এই হলো রাস্তা, রাস্তা কাঁচা রাস্তা 10 ফিট। আশেপাশে অবস্থাটা হলো এরকম। তো এই জমির 4 কাঠা জমির মূল্য চাওয়া হচ্ছে 1 কোটি 5 লাখ টাকা। 1 কোটি 5 লাখ টাকা এই 4 কাঠা জমির মূল্য চাওয়া হচ্ছে। সিদ্ধিরগঞ্জ মৌজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।